ইয়ামিন, আর মাত্র তিরিশ মিনিট বাকি।
আরে আম্মু, শোনো আগে।
কোনো কথা না, আগে চলো। ও দেখছো, আজকে পুরো ঠিক টাইমে আসছো। সবার সামনের বেঞ্চে বসবে আজকে, যাও।
কিন্তু তুমি তো আমার ব্যাগই আনো নাই।
আগে বলো নাই কেন?
কারণ তুমি বলছো কোনো কথা না, চলো।
এখন আবার যাইতে হবে বাসায়।
দাঁড়াও, আমরা বানান কি লেখছো এটা? গাধা কোথাকার, মুছো এটা রাবার দিয়ে।
এটা রবার্ট না ম্যাম, এটা ইরেজার।
চুপ করো, বেশি বুঝো তুমি।
মাহাদি ভুল করলে প্রতিদিন আপনারা ঠিক করতে বলেন, তাই আমি বলছি।
খালি মুখে মুখে কথা বলে, কান ধরে দাঁড়াও।
আমার কান অনেক নরম, বেশি ধরলে যদি চ্যাপ্টা হয়ে যায়।
আজকে তোমার খবর আছে।
এখনই সামার বাসায় চলো জলদি, ওর আজকে খবর আছে।
আরে কেন, কি হইছে?
ও আমাকে বলছিল লেখা মোছার ওইটারে রাবার না ইরেজার বলতে।
হ্যাঁ তো
ইরেজার বলছে দেখে মিস আমারে হাই বেঞ্চে উঠে পরে কানে ধরাইছে।
আবু, আপনারা হেড স্যার ডাকে।
তর্ক করে মুখে মুখে না, তর্ক কি নিয়ে হইছে? এটাকে রাবার না বলে ইরেজার বলছে তাই? আপনি টিচার হয়েও জানেন না এটারে রাবার না ইরেজার বলতে হয়? আবার একটা বাচ্চা মানুষ আপনার ভুল ধরাই দিছে তাই সবার সামনে ওকে কান ধরাইছেন। জাস্ট আপনার কাছে এই পাওয়ার আছে তাই। তো আপনার কাছ থেকে বাচ্চারা কি শিখবে? যে বড় মানুষ ভুল হোক বা ঠিক, তারা ছোটদের সাথে যা ইচ্ছা তাই করতে পারবে না? পরে এগুলাই তো বড় হয়ে র্যাগিং করা শিখে, যে পাওয়ার খাটাতে হবে সবখানে, তাই না? আপনি এগুলোর দিকে নজর না দিয়ে উল্টা গার্ডিয়ান ডেকে বিচার দিতেছেন।
আপা আপা একটু একটু শান্ত হন প্লিজ প্লিজ।
এমনি ও অনেক বেশি দুষ্টামি করে ক্লাসে।
এটাই তো স্বাভাবিক। চার পাঁচ বছরের একটা বাচ্চা ম্যাচিওর মানুষের মতো আচরণ করবে, এসব মেনে নিতে না পারলে তো আপনার কিন্ডার গার্ডেনের টিচার হওয়াই উচিত না। এনিওয়ে, আমার বাচ্চাকে আর কাল থেকে পাঠাবো না এখানে।
না আসলে তো আরো বেশি ভালো।
আমি শুনে ফেলছি।
জি স্যার।
ইয়ামিনের আম্মুকে একটু কল
জি স্যার।
ইয়ামিনের আম্মুকে একটু কল করবেন।
ঠিক আছে।
আ এত বড় হয়েও আপনি স্কুলে পড়েন?
আম, আমি স্টুডেন্ট না, আমি তোমাদের নতুন টিচার।
তাই?
হুম।
আপনি কি ললিপপ লাইক করেন?
হুম, করি।
তাহলে শুনেন, আমি আপনাকে প্রতিদিন একটা করে ললিপপ দিব যদি আপনি মাহাদিরে বকা না দেন। আগের টিচার শুধু ওরে ঝাড়ি দিত আর হাই বেঞ্চে দাঁড়া করাইতো, তাই ও স্কুলে আসতে চায় না। আরো না আসলে আমার সব সময় ঘুম আসে, আর শুধু ঘুমাইলে আমি পড়বো কখন?
Okay, deal.
Really? Thank you so much.